সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম সে আবারও ঐতিহাসিক কাঙ্ক্ষিত হাট রাজশাহী সিটি হাটে। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে বিগ বিগ সাইজের গাড়ি টানার উপযোগী যে মহিষগুলো আছে, সে মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন আর এই মহিষগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাল, এই যে ভাই নিয়ে আসছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ইনশাল্লাহ।
ভালো আছেন না?
জি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
বারোটা।
বারো পিস নিয়ে এসেছিলেন। মাশাআল্লাহ দর্শক, বারো পিস নিয়ে এসেছিল ভাই। এই যে দেখতে পাচ্ছি এগুলো কিন্তু গাড়ি টানার উপযোগী না?
জি ভাই জি।
গাড়ি টানার উপযোগী। এই যে বিগ বডির, ডাবল বডির কিন্তু কোয়ালিটি সম্পন্ন সব মহিষ কিন্তু ভাইরা নিয়ে এসেছে।
নেন এই দুটো মশলেন।
অলরেডি দেখাশোনা চলতেছে, তো একটু ধারণা দিব ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকবেন। অনেক দিন পরে আজকে আসলাম কিন্তু ভিডিওগুলো করার জন্য। এই যে কোয়ালিটিগুলো দেখেন, অলরেডি কাস্টমার আছে মাশাল্লাহ। এই যে চামড়াটা দেখেন এগুলোর, এই যে ঘাড়গুলো দেখলে বুঝতে পারবেন যে এগুলো গাড়ি টানার উপযোগী কি না। দেখেন মাশাল্লাহ প্রচুর আমদানি হয়। এই যে কাস্টমারের চাহিদাটা দেখেন। এই যে কাকা কিন্তু দুই পিস নিয়ে এসেছে বিগ সাইজের হাড্ডি সার, গাড়ি টানার উপযোগী মহিষ। এই যে দেখেন অনেক বড় সাইজ কিন্তু, অনেক বড় বিগ বডির। কাকা কত চাচ্ছেন এই জোড়াটা?
চার লাখ আশি হাজার
চার লক্ষ আশি হাজার। চার লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হয়েছে মাশাল্লাহ। দেখেন অনেক বড় কিন্তু মহিষ দুইটা। এই যে দেখেন, এই যে একটা, ওই যে একটা, এগুলো কিন্তু গাড়ি টানার উপযোগী। যে ঘাড়গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো গাড়ি টানার উপযোগী কিন্তু। কাকা পার্টিরা কেমন দাম দিচ্ছে জোড়াটার এখন?
দাম দিচ্ছে, দামই তো পাচ্ছি না, তার কব কি।
দাম পাননি এখনো না? কাস্টমার নাই। দর্শক দেখেন হাটে কিন্তু কাস্টমার নাই, দাম পাইনি এখনো কিন্তু। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির গাড়ি পাবো
বাড়ির মহিষ। কত গাড়ি বহা মহিষ আর কি না? কতদিন আগে কিনছিলেন এই জোড়াটা?
মাস চারেক আগে
চার মাস আগে। কত দিয়ে কিনছিলেন?
কেনা তো ছিল চার লাখের উপরে,
চার লক্ষের উপরে কিনা ছিল। তো কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে হাটে?
দাম পালি তো বলা যায়।
দাম টার্গেট একটা আছে তো, যে এরকম হলে ছাড়বো।
চার লাখ সাড়ে চার লাখ করে চাই।
চার লাখ সাড়ে চার লাখ হলে ছেড়ে দেবেন। এখনো দাম পায় নাই। দেখেন আপনার হাটে কিন্তু মহিষ আছে প্রচুর আজকে, কাস্টমার নাই, কাস্টমারের দাম দিচ্ছে না আর কি, কাস্টমারে ওইভাবে আর কি দাম দিচ্ছে না। এই যে দেখেন এই কোয়ালিটি সম্পূর্ণ মহিষ প্রচুর আছে, জোড়ায় জোড়ায় আছে, এবার একটা একটা আছে আপনার, সবভাবেই এই মহিষগুলো আছে। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। এই যে বিশাল দুইটি মহিষ গাড়ি টানার উপযোগী। কাকা কত চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি চারশো ষাট।
চার লক্ষ ষাট চাওয়া হচ্ছে। মাশাআল্লাহ। পার্টিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
বিশ দাম বলছে, বিশ বলে পঁচিশ বলে, হ্যাঁ পনেরো বলে, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ।
চার লক্ষ বিশ বলে, বিশ পঁচিশ বলে। তো কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছে? তিরিশ পঁয়ত্রিশ হলে ছাড়বেন। এগুলো কি গাড়ি টানার উপযোগী?
হ্যাঁ, পুরা গাড়ি বানিয়ে এটা কাল এটা কালো কালো পাটের গাড়ি বলছে, কালো।
এই যে দেখেন কালকেও পাটের গাড়ি বইছে না। এই যে দেখেন ঘাড়গুলো দেখলেই তো বোঝা যায় যে গাড়ি টানার উপযোগী কিনা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে ঘাড়গুলো দেখেন তাহলেই কিন্তু বোঝা যাবে দর্শক। এই যে এখানেও কিন্তু এক জোড়া আছে আপনার, এগুলো কিন্তু দেখা যাচ্ছে ভালো টাকা প্রফিট হবে আপনার। গাড়িও বয়। কাকাই দুটো আপনার? এই যে এই দুইটা কিন্তু এ ভাইয়ের, একটু কথা বলবো। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা? সাড়ে চার। সাড়ে চার লক্ষ। দর্শক এই দুটা সাড়ে চার লক্ষ টাকা চাওয়া হয়েছে। এই যে এগুলো কিন্তু গাড়ি টানার উপযোগী মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, সাড়ে চার লক্ষ টাকা চাওয়া হয়েছে। এরকম মহিষ কিন্তু প্রচুর পরিমাণে হাটে এসেছে, আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এই মহিষগুলো সংগ্রহ করতে পারবেন এই যে হাট থেকে কিন্তু। কাকা কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা
দুই পিস নিয়ে এসেছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির মহিষ। আগের থেকে বাজার কেমন লাগতেছে আপনার কাছে আজকে?
বাজার কম।
বাজার কম মনে হচ্ছে না?
হুম,
তো এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
আগের থেকে মেলায় কম হয়েছে,
তারপরে পার পিস বা জোড়াপতি কত টাকা কম? দশ পনেরো, তারও বেশি।
তারও বেশি।
এই জোড়াটা আপনার?
হ্যাঁ, এই যে
ওই কালো জোড়াটা কত চাচ্ছেন জোড়াটা?
দাম তো আছে সাড়ে তিনশো, না সাড়ে চার লাখ।
সাড়ে তিন লক্ষ, সাড়ে চার লক্ষ, সাড়ে চার লক্ষ। পাটিরা কেমন দাম দিচ্ছে?
ওই পাটিরা পঞ্চাশ ষাট সত্তর তিনশো।
তিনশো ষাট সত্তর এরকম বলে। কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
দেখি এখন বাজার।
বাজার অনুযায়ী। এই যে দেখ দেখেন তিনশো ষাট সত্তর এরকম দাম দিচ্ছে এই জোড়াটা আর কি। বিগ বডির দুটো মহিষ। দর্শক এই যে হাটে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো, একটু ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করব আরও। এই যে দেখেন মহিষগুলো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন গাড়ি টানার উপযোগী বড় বড় মহিষ মাশাআল্লাহ। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটে নিয়ে এসেছি ভাই,
চারটা নিয়ে আসছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খারাপ খুব।
বাজার খারাপ না?
হুম,
কাস্টমার কেমন দাম দিচ্ছে এই জোড়াটা?
কাস্টমার নাই তো ভাই, দাম দিচ্ছে না।
নাই না? এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার মাস
ব্যবসার মহিষ, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন কষ্ট করে। তা আগের তুলনায় জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
পঞ্চাশ হাজার ষাট হাজার কমে গেছে, তাও হচ্ছে না।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কমে। চালান আসে না? না চালান আসে না, লস হচ্ছে, বহুত লস হচ্ছে দর্শক।
না, বহুত লস।
এগুলো আনুমানিক ওজন কত এক একটা?
এক লাখ আট মন করে হবে, এটা নয় মন হবে, এটা আপনার পাঁচ।
আট মণ করে হবে না এগুলো? নয় মণ হবে। এ জোড়া কেমন চাচ্ছেন?
দাম তো ধরেন সাত সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ চাচ্ছেন। এই যে এখনো দাম দেয়নি, দেখেন দর্শক, সাড়ে চার লক্ষ চাচ্ছে জোড়াটা, দাম দিচ্ছে না আর কি, নেওয়ার লোক নাই না।
কে নিবি মোষ?
এই যে হাটে কিন্তু মহিষ নেওয়ার লোক নাই, এতটা পরিমাণে অবস্থা খারাপ, হাটে মহিষ নেওয়ার লোক নাই। দেখেন আপনার এই ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের মহিষ মাশাল্লাহ হাটে আছে। দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এই মহিষগুলো রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন আজকে কিন্তু কাকার লাটে মহিষ নাই, একটা দেখতেছি। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই আট দশটা।
কয়টা আছে এখন মাত্র?
তিনটে।
এই তিনটা আছে না? এই যে মাত্র তিনটা আছে। বাজার কেমন লাগলো আজকে?
ভালোই।
ভালো লাগলো। কাস্টমার কেমন দেখলেন?
ভালোই আছে।
এটা কত চাচ্ছেন?
এর দাম আছে তিনশো পঁচিশ।
তিন লক্ষ পঁচিশ। আনুমানিক ওজন কত আছে এটা?
নয় মন।
নয় মন। তিন লক্ষ পঁচিশ চাওয়া হচ্ছে। এই যে দেখেন মাশাল্লাহ, আনুমানিক ওজন কিন্তু নয় মন আছে। পাটিরা কেমন দাম দেয় এটা?
দাম দেয় আড়াইশো পর্যন্ত দেয়, দুশো পঞ্চাশ।
আড়াইশো পর্যন্ত দেয়। টার্গেট কত? কত হলে ছাড়তে চাচ্ছেন?
আর দুই চার পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
দুই চার পাঁচ হাজার হলেই দিয়ে দিবেন মাশাল্লাহ দর্শক। আর দু চার পাঁচ হাজার হলেই কিন্তু দিয়ে দিবে। দেখেন মহিষ আজকে কিন্তু প্রচুর আমদানি, তারপরেও কাস্টমার কিন্তু ওরকম দেখা যায়নি হাটে যেরকম আশা করা যায়। আপনার সকাল থেকে বৃষ্টি হয়েছিল, সে কারণে কিন্তু কাস্টমার ওইভাবে হাটে দেখা যায়নি দর্শক। এই যে যারা ক্রয় করতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসলে আপনারা এইভাবে ঘুরে ঘুরে কিন্তু মহিষ কিনতে পারবেন, প্রচুর আমদানি হয়।